চাকরির দরজাটাকে একদম ক্লোজ করে দেওয়া, কারণ এই অন্তর্বর্তী বাজেটে চাকরির কোনো শব্দ নেই, দশ লক্ষ ভ্যাকেন্সি পূরণের কোনো রোডম্যাপ বরাদ্দ নেই। ভাতার একটা প্রতিশ্রুতি ছিল কবে? আগস্ট মাসে শুরু হবে। আগস্ট মাসে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবে না, প্রাক্তন হবে। এবং এই অন্তর্বর্তীকালীন বাজেট চার মাসে, এপ্রিল, মে, জুন, জুলাই। এটা নিয়ে আমাদের আপত্তি, সমালোচনা, মুখ্যমন্ত্রীর ভাঁওতাবাজিটা হাতে নাতে ধরা পড়েছে। ধরা পড়ার পরে তিনি একটু আগে একটা প্রেস কনফারেন্স করে বলেছেন পনেরো থেকে ছাব্বিশ তিনি ক্যাম্প করবেন। কি করার জন্য? যুব সাথীর অ্যাপ্লিকেশন না। এটাও আরেক ধরনের প্রতারণা। দৈনিক পঞ্চাশ টাকা একটা graduate, honours, master degree, B Ed, basic, P T T I, vocational, I T I, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশের কাছে it's a completely mockery. একটা তাতে পঞ্চাশ টাকা ডেলি তিনি ঘোষণা করেছেন। আমি ওনার আজকের ঘোষণার পরিপ্রেক্ষিতেই বলি, আমি এর আগে সল্টলেকে ভারতীয় জনতা পার্টির কার্যালয় থেকে বলেছিলাম দু হাজার তেরো সালে বাজেটে এসেছিল ডক্টর অমিত মিত্র তদানীন্তন অর্থমন্ত্রী, যুব উৎসাহ প্রকল্প মাসে পনেরোশো টাকা। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে উদ্বোধন করতে গিয়ে কর্মসূচি বলেছিলেন যুবশ্রী। বাজেট বইতে লেখা আছে যুব উৎসাহ, উদ্বোধন হলো যুবশ্রী, ঠিক আছে, নাম পরিবর্তন করতেই পারেন আপনার প্রশাসন। ওই দিন বলেছিলেন সতেরো লক্ষ অ্যাপ্লিকেশন পড়েছে, আমি এক লক্ষকে চালু করলাম, এই এক লক্ষ চাকরি পেলে বাকিরা পরে পরে আসবে। তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই দুটো অর্থবর্ষে এই কর্মসূচি চলেছিল। সতেরো আঠারো অর্থবর্ষ থেকে চব্বিশ পঁচিশ অর্থবর্ষ পর্যন্ত, এমনকি পঁচিশ ছাব্বিশ, এই যে অন্তর্বর্তী বাজেট হয়েছে এটা ছাব্বিশ সাতাশে প্রথম চার মাসে যুবশ্রী প্রকল্প বলে কিছু নেই, তাকে তুলে দেওয়া হয়েছে, কোনো বরাদ্দও ছিল না, নন ফাংশনিং হয়ে গেছে, এমপ্লয়মেন্ট ব্যাংক ক্লোজ হয়ে গেছিল। সেদিন আপনার এই কর্মসূচিতে আপনি বলেছিলেন আঠারো বছর হলেই এইট পাস লোকেরা এর সুযোগ পাবেন, মানে তাও এক লক্ষ জন, সতেরো লক্ষ অ্যাপ্লিকেশন ছিল। দু বছর চালিয়ে বন্ধ করে গোটা রাজ্য জুড়ে শিক্ষিত বেকার যুবতীর যে জনরোষ, আইপ্যাক আপনাকে রিপোর্ট করেছে, পুলিশ আপনাকে রিপোর্ট করেছে যে মানুষ মরিয়া আপনাকে সরাবে।
মোদিজির হাতে রাজ্য দিয়ে দেবে। কোন নির্বাচন কেন্দ্রে কোন প্রার্থী দেখবে না, BJP র প্রতীকে ভোট হবে। কারণ কংগ্রেসকে মানুষ পঁচিশ বছর দেখেছে, কংগ্রেস রিজেক্ট হয়ে গেছে। সিপিএম কে চৌত্রিশ বছর দেখেছে, সিপিএম রিজেক্ট হয়ে গেছে। তৃণমূলকে পনেরো বছর দেখেছে, তৃণমূল প্রায় রিজেক্টের কাছাকাছি এসে গেছে এপ্রিল মাসে। আজকে যেটা করেছেন এটা একটা ঘোরতর অন্যায় যুবক যুবতীদের সঙ্গে। প্রথমত ষাট সত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক আছে, তাদের মধ্যে যারা মাধ্যমিক পাস চল্লিশ বছরের নিচে, তাকে মিনিমাম দু হাজার টাকা ট্রেন খরচ করে আসতে হবে ফর্ম ফিল আপ করার জন্য। এ টাকা কে দেবে? উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, মাধ্যমিক চলছে, ধারা একশো তেষট্টি লাগানো আছে, হল মিটিং ছাড়া, হ্যান্ড মাইক ছাড়া হচ্ছে না কোথাও। আপনি এতগুলো সেন্টার খুলবেন, আপনি বলুন তো ভারতবর্ষের কোন রাজ্যে এনডিএ নন এনডিএ এবং ভারত সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সফটওয়্যার অনলাইন IT system চালু হওয়ার পরে সবকিছু পোর্টালে হয়। Aadhaar card, ration card, job card, প্রধানমন্ত্রী জনধন যোজনা, পেটিএম, এমনকি সাধারণ হকাররাও ওখানে কার্ডে সবজি বিক্রি করার, চাল ডাল মাছ ডিম বিক্রি করারও তারা রেখেছে, দেখবেন যারা ক্যাশলেস নিতে চায়। আপনি পনেরো থেকে ছাব্বিশ, আপনার তো মাথায় নেই যে পনেরো তারিখ শিব চতুর্দশী, কারণ হিন্দুদের ধর্মীয় উৎসব আপনার মাথায় থাকে না। আপনার মাথায় থাকে কবে কি আপনার মুসলিমদের কবে কোন অনুষ্ঠান কখন বন্ধ রাখতে হবে, কখন অফিস খুলবে বন্ধ হবে, কখন কি করা যায়, কটা ছুটি দিতে হয়, এই ব্যাপারে আপনি খুব সিরিয়াস। আপনি জানেন না যে পনেরো তারিখ রবিবার মহাশিবরাত্রি, এবং শিবরাত্রি পনেরো তারিখ বিকালে লাগবে, ষোলো তারিখ বিকেল অব্দি জল ঢালা চলবে। শিব চতুর্দশী। আপনার মতো পিতৃপক্ষ গিয়ে কাঁচি হিজাব করে কাঁচি চালানো হয় না। হিন্দুরা জল ঢালবে শিব চতুর্দশী যখন লাগবে, তার মধ্যে মহিলারা দলে দলে জল ঢালবে, যুবকরা করবে, সব হিন্দু লোকেরা করবে। আমি নিজেও রেয়াপাড়া শিব মন্দিরে যাব প্রত্যেক বছর। আপনি করেছেন, আপনি অ্যাপ্লিকেশন নেবেন ফেব্রুয়ারি মাসে, বলছেন এপ্রিল থেকে চালু করব। আপনি ভালো করে জানেন যে মাসের শেষে বা মার্চের প্রথমে নির্বাচন বিধি লেগে যাবে। বাকিটা আমি ফেব্রুয়ারির শেষে বলবো, এক্ষুনি বলবো। উনি তো আমার সব বক্তব্য শোনেন।
আমি ফেব্রুয়ারির শেষে বাকিটা বলবো। আমি ওনাকে বলবো এই ভুয়া কাজটা আপনি বন্ধ করুন। আমি পশ্চিমবাংলার শিক্ষিত যুবক যুবতীদের বলবো, যেখানে যেখানে ক্যাম্প করবে, পশ্চিমবঙ্গ প্রদেশ BJP র যুব মোর্চা যেটা করছে, নিয়োগ চাই BJP তাই, আপনারা মুখ্যমন্ত্রীর লেখা চাকরি চাই কার্ডটা ওখানে জমা করান। যত বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী সংগঠন রয়েছে, ওই ক্যাম্পের কাছে কাছে ব্যানার নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আবেদন জমা করুন। Group D, S S C, S L S T, primary, upper primary, দমকল, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, যত পেন্ডিং ফরেস্ট থেকে শুরু করে যত এই পনেরো বছরে যোগ্য চাকরি প্রার্থীদেরকে Kolkata য় বসিয়ে রেখেছে মশামাছিকে জল ঝড় কাদাতে, সবকে বলবো এই ক্যাম্পে গিয়ে করুন, ভদ্রভাবে শান্তিপূর্ণভাবে করুন। আমি আবারও আপনাকে বলছি, পরীক্ষা চলাকালীন দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে দুশো চুরানব্বইটা ক্যাম্প করে আপনি যুবকদেরকে, ধরুন একটা বিধানসভা, তমলুক বিধানসভায় তমলুক শহরে যদি ক্যাম্প হয়, তমলুক বিধানসভার শেষ বুথটি কোলাঘাটের রূপনারায়ণের নদীর পাড়ে খারুইতে, ময়না বিধানসভার শেষ বুথটি সবংয়ের একদম শেষ প্রান্তে দুবরাজপুরের কাছে, অথবা বলাইপন্ডা একদম পিংলার বর্ডারে জলচকের গায়ে, তাকে ওইখানে এসে অ্যাপ্লিকেশন দিতে মিনিমাম তার দুশো টাকা খরচ হবে ন্যূনতম, টোটো ট্রেকার ইত্যাদি, এবং যদি মুড়ি ছোলাও খায় কুড়ি টাকা। আপনি মাধ্যমিক পাস আঠারো টাকা চল্লিশ এখানে ডাকছেন, যে পরিযায়ী শ্রমিকটা তামিলনাড়ুতে আছে, গুজরাটে আছে, তাকে এই আবেদনটা করতে আসতে গেলে মিনিমাম আপ ডাউন গাড়ি ভাড়া দু তিন হাজার টাকা খরচ করতে হবে এবং চার দিন তাকে কাজ কামাই করতে হবে। আমি জানি, আমি এটা বলার পরে বাইরে থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য আপনি অনলাইনে সিদ্ধান্ত নেবেন, আমি জানি।
রাজ্যের বিরোধী দলনেতার কাজ আপনার ভ্রষ্টাচার, মিথ্যাচার এগুলো সামনে আনা। আমি যুবক যুবতীদের বলবো, পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চার যে কর্মসূচি চলছে, নিয়োগ চাই BJP তাই, সব পোস্টকার্ড লিখে নিয়ে গিয়ে নাম ঠিকানা দিয়ে ওইখানে জমা করান। রিসিপ্ট দেবে না, ঠিক আছে, জমা করান, ছবি তুলুন, সোশ্যাল মিডিয়ায় ছাড় ছাড়ুন। একটাই স্লোগান উঠুক, টাটাকে চাই, শিল্প চাই, প্রতি বছর এসএসসি চাই, চাকরি চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।